আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার ছিল। আজকে বেশ রেডি টেডি হয়ে সকাল সকালে আমরা বের হয়ে পড়ছিলাম, কারণ দাওয়াত ছিল হচ্ছে ননদের, বড় ননদের মেয়ে ভাগ্নি, ও ইতালিতে থাকে, প্রায় আট বছর পর আসছে, ও শ্বশুরবাড়িতে ইনভাইট ছিল। তো এই তো পাম্প থেকে আমরা বের হয়ে পড়লাম। তো আর রাস্তায় আজকে যে ওয়েদারটা এত সুন্দর ছিল, ভালো লাগছিল যেতে, একদম ফাঁকা রাস্তা আর এত সুন্দর স্নিগ্ধ ওয়েদার, সব মিলে খুবই ভালো লাগায় পরিপূর্ণ ছিল। আর বের হয়ে পড়ছিলাম প্রায় সকাল সাড়ে এগারোটা বারোটার দিকে। দেন দুজন তো এই তো যাচ্ছিলাম আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। বাইকে ঘুরতে তো বরাবরই আমার খুব ভালো লাগে, আমি খুবই পছন্দ করি বাইকে ঘুরতে, কারণ খুব খোলামেলা প্রকৃতি দেখতে দেখতে ঘোরা যায়। তো যাই হোক, এই তো আমরা অনেক দূর পৌঁছায় গেছি উল্লা বাজার। তো দেন একটু ব্রেক নিয়ে নিলাম, একটু চা খেলাম দুজন রাস্তায় একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চাটা খেয়ে দেন আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আর আকাশটা এই জায়গায় এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল মাথার উপরে আকাশটা নেমে আসছে, দেখেন এত ভালো লাগছে। আর মাঝখান দিয়ে একটা রেখা চলে গেছে, জাস্ট ওয়াও এক কথায়। আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম ছিল। প্রথম যখন বাসা থেকে বের হই তখন আসলে একটু বের হয়ে আগাইতে একটু হালকা বৃষ্টি আসছিল। এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি তুলছিলাম, মানে অনেক দূরে হওয়ার কারণে পথে মাঝে মাঝে একটু ব্রেক দিচ্ছিলাম। দেন এই তো পৌঁছায় গেছি আমরা ভাগ্নি শ্বশুর বাড়িতে। গল্প গুজব করার পর খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এই তো শেষ বিকেলে গোধূলির লগ্নে আমরা আবার ফিরে আসছিলাম সব।